বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনাকারী কোনো কাফন পাবে না, দাফন পাবে না। এইরকম একটা জিনাকারী যদি কবরে শুয়ে থাকে, এই গোরস্থানের মানুষের কষ্ট হবে, সুতরাং ওকে দাফন দেওয়া যাবে না। জিনাকারীর কুত্তা শিয়াল দিয়ে তার দেহটা খাওয়া দিতে হবে। একটা যদি এই ধনগ্রামের জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যে একটা মেয়ে তার না, একটা মেয়ে তার স্বামীর আমানত নষ্ট করতো না, একটা পুরুষ তার স্ত্রীর হক নষ্ট করতো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করলে এদের মাপ নাই। আর এই হারাম খোররা আদালতে মামলা দেয়। তোর কিসের মামলা? রায় হলো ইসলামের রায় হলো তোকে কুকুর শিয়াল দিয়ে খাওয়ায় দিতে হবে। একটা বিচার যদি হতো আজকে সমাজ জাতি শেষ। আপনাদের পাশেই পটুয়াখালী না কোন জায়গা দেখলাম মেয়ের গর্ভে বাবার সন্তান। আমি কি মিশা কইছি? আহা, দুঃখজনক, বিটার বোর পেটে শ্বশুরের সন্তান। কোন দেশে বাস করতেছি আমরা উলামা ইকরাম? বলে হুজুর, যখন ওই মেয়ের সঙ্গে আমি জিনায় লিপ্ত হলাম, কবর থেকে যখন কাপড়ের কাপড় নিয়ে উঠতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই যুবতী কবর থেকে আওয়াজ এসেছিল, যুবক আমি অসহায়, আজকে তোরে বাধা দিতে পারলাম না। ও যুবক, তুমি আমার সঙ্গে ব্যভিচার করলে, অন্যায় করলা, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোরে ক্ষমা করে না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই থেকে আমি ঘুমাইতে পারি না, সেই থেকে নবী গো আমি খাইতে পারি না, চলতে পারি না। নবী গো আমাকে একটু তওবা পড়ায় দাও। নবী কয় দূর হয়ে যাও, আমার আমার কদম থেকে দূর হয়ে যাও। এই যুবক চলে গেলেন কানতে কানতে, একদিন নয় দুদিন নয়, চল্লিশটা দিন পার হয়ে যায়, গিলাস পানি খায় না, শুধু গাছের লতা পাতা খার কান্দে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও। যুবকের গায়ের চোখের পানি পড়িয়া মুখের মধ্যে গা হয়ে গেল, দেহখানা কঙ্কাল মাটির মধ্যে গোড়ায় আর কান্দে কান্দে আর বলে, আমার আল্লাহ তুমি যদি আমারে মাফ না করো আমি কোথায় যাব গো আল্লাহ। কানতে কানতে অবশেষে ইলহাম পাইলেন, যুবকরে তোর চোখের পানি আল্লাহ কবুল করেছে। এ যুবক, রাহমাতুল লিল আলামিনের কদমের মধ্যে যাও, রহমতের নবী যেন তোরে তওবা করায়া দেয়। নবীর কদমে চলে আসলেন, নবীজি তারে তওবা করায়া দিলেন, মাফ পেয়ে গেলেন। আমি আপনাদের অনুরোধ করে যাই রে যুবক, ওই শুনেছি আমরা মক্কা মদিনায় জিনা হতো কবরে, আর এখন বাংলার জমিনে জিনা হয়, এর থেকে বাঁচার কি উপায় সেইটা আমাদের এখন খোঁজার দরকার। জোরে বলেন ঠিক কিনা? সেটা খুঁজে আমি দেখলাম আজকে মানুষের মতো মানুষ হতে পারি নাই। এ যুবক, বাবা বলতো মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, চাচাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, সবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। এখন আমরা চিন্তা করতাম, দাদাই বলে মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। এখন আমি চিন্তা করতাম বাবারও তো দুটি হাত, আমারও তো দুটি হাত, বাবারও তো দুটি চোখ, আমারও তো দুটি চোখ, বাবার যা আছে আমারও তাই আছে, মার যা আছে আমারও তাই আছে, উস্তাদেরও যা আছে আমারও তাই আছে, তবে মানুষ হতে হবে কেন? আজ বুঝেছি কেন বলেছিল মানুষ হতে। আজকে মানুষ হইয়া বিদেশ থেকে ডিগ্রি লইয়া, লন্ডন থেকে আমেরিকা থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় ডিগ্রি নিয়া এমবিবিএস ক্যাডার হইয়া, বিশেষ ক্যাডার হইয়া অফিসে বসিয়া যারা সুঘুষ ছাড়া যাদের কলম চলে না, আজকে লক্ষ লক্ষ টাকা যারা ঘুষ খায়, এই সমস্ত মানুষগুলো তারা মানুষ হতে পারে না, তারা মানুষ। জোরে বলেন ঠিক কিনা? বাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধু ভালো রাশি। রমজানের শেষে গেলে দেখা যায় ঈদের মাঠে যাস না, ঘুষখোর গাড়ি নিয়ে যায় নামাজ নিয়ে আগে যায় নামাজ নিয়ে বইয়া পড়ে, দেড় সারা রাত একটা মাস বোনাস পাঠাইছে দুই পঞ্চাশ লাখ টাকা, খালি সুদ খাইছে আর ঘুষ খাইছে। জোরে বল ঠিক কিনা? দাঁড়িয়েটাই কি রাইকে আতর গোলাপ লাগাইয়া ইমাম ইমাম সাহেবের পাশে যায় বয়, কয় এই দে মনে হয় মাফ হইয়া যাইব। জোরে কর ঠিক কিনা? মাফ হয়ে যাইব? এসব বন্ডদের আল্লাহ ধরবো। জোরে কর ঠিক কিনা? ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি, করে যে টান টান ওরা শিক্ষিত। আরো জোরে বলেন ওরা শিক্ষিত। আবার স্কুল কলেজের দিকিটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব পয়সা আছে শুধু প্রেম লইয়া।
স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব ছাড়িয়া আসে শুধু প্রেম লইয়া, আরে অশ্লীলতার সঙ্গের সাথী হইতেছে মস্তান ওরা শিক্ষিত। এ মুসলমান যুবক বাবারা শুনে নে, তোরা শিক্ষিত সমাজদেরকে বলে যায়, জাতিকে বলে যায়, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। এই কবর কিন্তু ছাড়বে না, এই কবর কোনদিন তোমারে ছাড়বে না। এরে আজরাইল যেদিন ধরা দিবে রে, এই দুনিয়ার রং তামাশা চলবে না, এই দুনিয়ার কিচ্ছু তুমি নিয়ে যেতে পারবা না। মুসলমান শুনে নাও, আজরাইল এসে যখন তোমার সামনে দাঁড়াইব, একটা সেকেন্ড সময় দেওয়া হবে না, একটা মিনিট সময় দিতে পারবা না। এরে মুসলমান শুনে নাও, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার বিপদ হলো কবর। কবরের মধ্যে যেদিন আপনাকে আমাকে শোয়া দিবে বাবা, ও যুবক বন্ধুরা, আমি যুবকের ওয়াজ করতে যাই একটু আগায় গেছিলাম, আবার একটু পিছিয়ে আসি। এর যখন তোমার কবরে শোয়া দিবে, ওই কবরের ভিতরে একজন ফেরেশতা আসবে, নাম হলো তার নোমান ফেরেশতা। যদি বলেন কি ফেরেশতা? নোমান ফেরেশতা তোমাকে ডাক দিয়ে উঠাইবে, বান্দা ওঠো। অনেক লম্বা ইতিহাস, আমি কেমনে বলবো? বান্দারে ডাক দিয়ে উঠায় বলবো ওঠো। বান্দা উঠবে, নোমান ফেরেশতার হাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে, এক টুকরা হলো নেকির কাগজ আর একটা হলো বদির কাগজ। নোমান ফেরেশতা ডাক দেবে, বান্দা ওঠো। ও তাজুল ইসলাম মেম্বার সাহেব ওঠো, মেম্বার সাহেব উঠাইবে, ডাক দিয়ে উঠানোর পর ডাক দে বলবে, মেম্বার সাহেব এই নাও তোমার আমল নামাটা নাও। পৃথিবীর মধ্যে আপনি যে কাজ করেছেন আপনার নিজের আমল নিজের লেখা লাগবে। দুজন কেরামন কাতিবিন, দুজন ফেরেশতা প্রতিটা মানুষের কাছে থাকে। আপনি সারা জিন্দেগি আশি বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর হায়াত পালেন বাবারে, এই যত আমল নামাটা লিখছেন সব আমল নামা যার যার আমল নামা তার তার লেখা লাগবে। নোমান কলম আমার দেশে অনেক মুসলমানই জানে না, অনেক আলেমরাই আঙ্গুলের মাথায় চুন জড়াইয়া পান খায়। আমি বলি, দাদারে তোদের পায়ে ধরে বলে যাই, আঙ্গুলটাই চুন লাগাস না। এই আঙ্গুলটা হবে একমাত্র কবরের ভিতরে তোমার কলম, তোমার পেন। এই কলম দিয়া লেখা লাগবে। এই আঙ্গুলের বড় দাম। এই আঙ্গুল দিয়া নবীজি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে, এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে আমার নবীজি। সুতরাং এই আঙ্গুলটার মর্যাদা, আঙ্গুলটার দাম অনেক বড়। মুসলমান ডাক দে বল বান্দা, তাজুল ইসলাম বলবে, তাজুল ভাই মেম্বার সাহেব বলবে, ফেরেশতারা রে, আমি তো এখন কলম পাইলাম, কালি পাবো কই? ডাক দে বলবে ফেরেশতারা, ও তাজুল ইসলাম শোনো, ওই কলম তুমি পাইলা, কালি তোমার মুখের থুতু বড়। আমি আপনাদেরকে পায়ে ধরে বলে যাই, আজ থেকে মুখের মধ্যে গাঁজার টান দিয়েন না, মদের টান দিয়েন না, আজ থেকে বিড়ি খাবেন না, সিগারেট খাবেন না, আজ থেকে গালের মধ্যে আপনাদের পায়ে পড়ি, আপনাদের হাতে ধরে বলে যায়, যুবক বাবারা, এই মুখটা দিয়া মায়ের গর্ভে যখন ছিলাম, নাভির সঙ্গে নাভির যোগাযোগ করা দিছে, জোড়া লাগায়া দিছে। এই মুখটা জিকিরের জন্য আল্লাহ পবিত্র রাখছে। এই মুখটা দিয়া আমার আল্লাহ কুরক্ত খাওয়ান নাই, সেই মুখ দিয়া কেমনে তুমি হারাম জিনিস খাও, সেই মুখ দিয়া কেমনে তুমি বিড়ির মধ্যে টান মারো, এই মুখ দিয়া তুমি কেমনে গাঁজার মধ্যে টান মারো, এই মুখ দিয়া কেমনে তুমি মদের পেয়ালা হাতে নিয়ে টান মারো। আমি যুবকদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যায়, এই মাদককে না বলো, মাদককে না বলো, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দিও না, এই মুখ দিয়া কাউকে আঘাত দিও না, এই মুখ দিয়ে কোনোদিন হারাম জিনিস ঢুকায়ও না, এই মুখের থুতু মুবারক হবে কালি। এই মুখটা যেন আমাদের পবিত্র থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মহারণা শিবে কখন কেউ তো জানি না। আমার কুল্লু নাফসিন, এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানার মানুষ, অন্ধকার কবর যে তোমার। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মহারানা শিবে কখন কেউ তো জানি না।
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান শুনে না, একটু দিলের কান্ডা লাগে শোনো গো, মুখের থুতু মুবারক হবে কালি। আপনাদের এই গোরস্থানে যাদের শোয়া রাখছে, এই লাশের সঙ্গে তিন টুকরা কাপড়ের কাপড় দেয়া হয়। এই প্রথম কাপড়ের কাপড়টা টান দিয়ে খুলে নিয়ে হবে গা থেকে। বান্দা বলবে, ও ফেরেশতা, কলম পাইলাম, কালি পাইলাম, কাগজ তো আমার কাছে নাই। কাপড়ের কাপড় টান দিয়ে খুলে বলবে, বান্দাই না, এটার মধ্যে লেখো। এই কাপড়ের কাপড়ের মধ্যে আমলনামা লেখা শুরু হয়ে যাবে সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে। অমুসলমান কম্পিউটারের মতো সেকেন্ডের মধ্যে লেখা শেষ। হাত থেকে টান দিয়ে খুলে নিবে, ছিঁড়ে নিবে। এবার কাপড়ের আর এক টুকরা কাপড় টান দিয়ে খুলে নিবে। এই কাপড় নিয়ে বলবে, বান্দা তুমি লেখো, চল্লিশ বছর আশি বছরের জিন্দেগি রে তুমি কেমনে কাটাইলা এই না। বান্দা তাকা দেখে রে, কত নামাজ ছেড়ে দিছি, কত মানুষকে জীবনে ঠগাইছি, আমার জন্য কত মানুষের চোখের পানি পড়ছে, কত মিথ্যা মামলা দিছি, কত মানুষের অসহায় মানুষের কত যন্ত্রণা দিছি, কত মানুষের জমা জমি ফাঁকি দিছি, কত জিনা করেছি, কত মাল ফাঁকি দিছি, ওজনে কম দিছি, কত বন্যায় অপরাধে জড়ায় গেছিলাম, সব কিছু কোনায় গানের প্যান্ডেলে বসেছিলাম, কোথায় মদের প্যান্ডেলে বসেছিলাম, কোথায় অন্যায় পথে পা বাড়াইলাম, সব কিছু দেখে বান্দা একটা চিৎকার মারবে, বলবে, বান্দা বলবে, আমি এই অন্যায়গুলো করি নাই, এই অন্যায়গুলো আমি করি নাই। সঙ্গে সঙ্গে কম্পিউটারের মতো ক্যামেরা সেট হয়ে যাবে রে মুসলমান। কত তারিখ, কত মাস, কোন বছর, কত সেকেন্ড, কত সময় তুমি অন্যায়টা করেছিলে, ওই রকম ভিডিও পেলে সামনে বাইর হয়ে যাবে। বান্দা চিৎকার মেরে বলবে, ফেরেশতারা রে, আমার দে তুমি এইগুলো লেখায়ও না।
আমি সইতে পারি না রে আল্লাহ। এমন সময় ফেরেশতা ডান দিক থেকে চাপ দিবে মাটি, বাম দিকে হাড্ডিগুলো চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, ডান দিকে হাড্ডি চলে যাবে, উপর থেকে নিচে থেকে চাপ দিবে রে মুসলমান। এই মাটিগুলো যখন চাপ দিবে, এবার এক একটা গম্বুর মাতুরে দিয়া যখন আঘাত করবে, শত শত গজ মাটি নিচে চলে যাবে। বান্দা এত জোরে চিৎকার মারবে রে, ওই কবরবাসীর চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। কবরে আযাব হয় একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। যদি বুঝতে চান, আগামীকাল আপনাদের এই গোরস্থানে একটা গরু বানবেন, গরুটা বেঁধে থুয়ে দেখবেন খাবার দিবেন, সুন্দর খাবার দিবেন, একটু চকির আড়ালে দাঁড়াইবেন, দেখবেন গরুটা রশি ছিঁড়াছিঁড়ি করে, গরুটা খানা খায়, চোখ দরদর করে পানি ছেড়ে দেয়, টালু মালু তাকাবে। কারণ একমাত্র মানুষ এবং দানব কবরে আযাব বুঝতে পারে না। ওই কবরে আযাব আপনাদের গোরস্থানে যারা শুয়ে আছে, কোন কবরে আযাব হচ্ছে এটা একমাত্র পশুতে বুঝতে পারবে, আপনি বুঝতে পারবেন না। ওই কবরবাসীর ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো, এত জোরে আওয়াজ, এত বড় চিৎকার, এই দুনিয়ার মানুষগুলো সব হাত বের করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, ওরে দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে আমার মরা, দাও দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলেন দাও দিয়ে কাটিবে কেহ। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, সে বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলেন হঠাৎ যদি যাই মরিয়া।
আরো জোরে বলেন, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বিড়ি করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, ওরে দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে। এ মুসলমান, ওই কবরটার মধ্যে যখন আপনাকে আঘাত করে করে লেখাইবে নোমান ফেরেশতা, সমস্ত আমলগুলো যখন লেখা হয়ে যাবে রে, এ ভাইরা আমার, আপনার বদির আমল যখন বেশি হয়ে যাবে, গলার মধ্যে লটকায় দিবে, এই কাগজখানা লটকায় দিয়ে বলবে গুড বাই, আমি বিদায় নিলাম। পঞ্চাশ বছরের জিন্দেগি পাইয়া, আশি বছরের জিন্দেগি পাইয়া রে বান্দা, তুমি নামাজ পড়ো না, হয় রোজা রাখো নাই, তুমি হালাল খাদ্য খাও না, কত অন্যায় করেছো, বাবা মারে খাবার দাও নাই, বাবা মাকে কষ্ট দিছো, বিবিকে বেপরদায় রাখছো, নিজেও তুমি বেপরদা হয়ে চলছো, দুনিয়ার মধ্যে সুদ ঘুষ খাইছো বান্দা, আমি বিদায়। ওই সাতটা জাহান্নামের আগুনগুলো, সাতটা জাহান্নামের দরজাগুলো খুলে দিই তো ওই জাহান্নাম থেকে গজবগুলো কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত শুধু আসবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।
বান্দা যখন নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, এই কাগজটা গলার ভিতরে লটকা দেয়া বলবে, বান্দা তুমি বড় ভাগ্যবান, বুদ্ধিমান, দুনিয়ার জিন্দেগিতে তুমি ভালো কর্ম করেছ, অন্যায় করো নাই, জুলুম করো নাই, মানুষকে ঠগাও নাই, বিবিকে পর্দায় রাখছো, মেয়েকে পর্দায় রাখছো, নিজে তুমি ইসলামের বিধান মেনে চলছো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছো, হালাল খাদ্য খাইছো, বান্দা তুমি বড় ধন্য রে বান্দা, তোমার জন্য প্রস্তুতি করা আছে। আল্লাহ বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। উ'ইদ্দাত লিল মুমিনিন।
আল্লাহ কয় মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম
আট একটা জান্নাত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
এই একটা দরজা খুলে দিবে রে, ওই একটা দরজা জান্নাতের একটা দরজা খুলে দিবে, একটা জান্নাতি খুলে দিবে। কিয়ামত পর্যন্ত জান্নাত থেকে নিয়ামত আসবে, জান্নাত থেকে মুসলমান
সুগন্ধি আসবে, জান্নাত থেকে খাবার আসবে, জান্নাত থেকে মুসলমান যত নিয়ামতগুলো আছে তোমার কবর পর্যন্ত পৌঁছায় দিবে বান্দা। কত কষ্ট করে রোজা রাখছো, নামাজ পড়ছো, হালাল পথে থাকছো, এটা বিফলে যাবে না। কিয়ামত পর্যন্ত তোমার জন্য আমার আল্লাহ রাখছে ভালো জায়গা, ওই জান্নাতের সুবিধান জান্নাত পাবা তোমরা।
ও মুসলমান শোনো,
ওই কবর থেকে যখন তোমার কবরটা দুই নাম্বার বিপদ, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। ওদিন আরো ভয়ঙ্কর অবস্থা,
সূর্যোদয় হবে, মানুষের মস্তিষ্ক গলে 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 পড়বে, কেউ গলা পানির মধ্যে সাঁতার কাটবে, কেউ বা মাথা পানি, কেউ হাঁটু পানি, মাথার মস্তিষ্কগুলো গলে গলে জমিনের মধ্যে পড়বে। ও মুসলমান শুনে না, সেদিন পিতা পুত্র চিনবে না, ভাই ভাইকে চিনবে না, আত্মীয় আত্মীয়রে চিনবে না, কেউ কারো চিনবে না, সবাই দৌড়াইবে, ছোটাছুটি করবে। সেদিন একমাত্র উম্মতের দরদি আমার নবী রহমাতাল লিল আলামিন। এমনি নবী বলে না, হায়াতি খায়রুল লাকুম, ওয়াফাতি খায়রুল লাকুম, ওয়া মামাতি খায়রুল লাকুম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার।
মানুষগুলো দৌড়াইবে, প্রেসারিত হয়ে যাবে। আদম শফিউল্লাহর কাছে দৌড়ে আসবে, আদম নবী অপারগতা দেখাইবে। এ মুসলমান শুনে শুনে না, যে আদম নবীর কাছে জিবরিল আমিন আসছেন বারবার, চলে যাবেন ইদ্রিস আলাইহিস সালামের কাছে, যার কাছে জিবরিল আমিন আসছেন চারবার, চলে যাবেন কোথায়? ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীর কাছে জিবরিল আমিন আসছে মুসলমান বিয়াল্লিশ বার, চলে যাবেন মুসা নবীর কাছে, মুসা নবীর কাছে জিবরিল আমিন আসছেন চারশত পঞ্চাশ বার। এবার সর্বশেষে একমাত্র পাপীদের কান্ডারি আমার নবী চলে যাবেন তার কাছে, যার কাছে জিবরিল আমিন আসছেন চব্বিশ হাজার বার। এই দরদি নবী মায়ের নবী, দয়াল নবী, উম্মতের কান্ডারি চলে যাবেন। মুসলমান
এ মুসলমান, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ইব্রাহিম বলবে আমি অপারগতা, আমার দ্বারা সম্ভব না, চলে যাও তোমরা কার কাছে? মুসা নবীর কাছে। মুসা নবী করবে আমি অপারগতা, আমি আর পারছি না, চলে যাও তোমরা আখিরি নবী উম্মতের কান্ডারি। আল্লাহ নবীর কদমের মধ্যে চলে যাবে উম্মতিরা। আমার নবী ডাকতে বলে, উম্মতিরা, আমি নবী একমাত্র উম্মতের কান্ডারি, আমি নবী উম্মতের মায়ায় কান্দি। এই জন্য নবী বলতেছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা। আমার নবী বলে উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরিয়ত তরিকত হাকিকত মারিফত সব জায়গায় আমার নবী। ও বাবারা, দিলের কান্ডা লাগায় শোনো, আমার নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে উম্মতের কান্ডারি হইয়া, উম্মতের কল্যাণকারক হইয়া, উম্মতের নাজাত দিবার জন্য। ও মুসলমান শোনো,
আমার নবী দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে রে।
আল্লাহর নবী বলেন ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওফাত দিবসটা শুনে নাও। আমার দেশের অনেক আলেমরা কয় নবী মারা গেছে। নবী বলে আমার হায়াতি খায়রুল লাকুম, আমার নবী উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটা উম্মতের জন্য কল্যাণকারক। কারণ এই পৃথিবীর মধ্য থেকে যদি কোনো বান্দা, আল্লাহর বান্দা পৃথিবীর মধ্যে যদি কোনো ভালো কাজ করে গো, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আমার আল্লাহর দরবারে ইস্তেগফার করি, আল্লাহ ওই তাজুল ইসলাম মেম্বার সাহেব ভুল করেছে, তারা তুমি ক্ষমা করে দাও। এমন নবী কয়জন আছে গো? এমন একটা নবী আর দুনিয়ার মধ্যে কোথাও পাবা না, এই আসমানে পাবা না, জমিনে পাবা না, আরশে পাবা না, এমন নবীর মুসলমান ভাগ্য গুণে এমন নবীর উম্মত হইলা। নবী কয় উম্মতিরা রে, পৃথিবীর মধ্যে আমি নবী, আমি নবী তোমাদের কল্যাণের জন্য দুনিয়া থেকে বিদায় হলাম।
এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে অন্যায় করে ছেলে মাপ চাই বাবাই,
অন্যায় করে গ্রামের ছেলে মাপসাই চেয়ারম্যান মেম্বার যাইয়া। ও মুসলমান, আপনারা কত অন্যায় করেন। তাজুল ভাই গোপনে যে মাপসাই গ্রামের ছেলেটা অন্যায় করে ফেলেছে, ওয়ার্ডের ছেলেটা অন্যায় করেছে, মাফ করে দাও। এই জন্য মুসলমান এমন নবীর উম্মত হইলাম,
ভুল করে উম্মত মাপ চাই আমার নবী। এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
জোরে জোরে চিল্লায় বলেন খুশি না বেজার?